এটা গত শুক্রবারের ভিডিও। তো হচ্ছে ব্যস্ততার কারণে আর শারীরিক অসুস্থতার কারণে ভিডিওটি আপলোড করা হয়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো শুক্রবারের দিন শরীরটা একটু অসুস্থ ছিল, যার কারণে সকালবেলা উঠে একটু বাইরে থেকে পাড়াটা কিনে এনে খেয়েছি। আর যেহেতু বাচ্চা আছে, হাজব্যান্ড আছে, রান্না তো করতেই হবে, শুক্রবার বলে কথা। তো আমি তেমন কিছু রান্না করিনি। তো আমি যে প্রথমে হচ্ছে একটু মুরগির মাংস সব কিছু দিয়ে একদম হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর এই দেখেন একটু আগে কষিয়ে নিয়েছি, তারপর এখানে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। আর এখন এই মাংসটা সিদ্ধ হলে আমি যে মাংসটা সিদ্ধ হয়ে আসলে একদম আমি আবার ভালো করে আরেকটু কষিয়ে নেব। আর কষিয়ে নিয়ে একদম ঝোলের পানি দিয়ে আমি অল্প করেই ঝোল রাখবো গায়ে গায়ে একদম। এখানে আমি কষাচ্ছিলাম বারবার নেড়ে চেড়ে। দেখেন সুন্দর মতো কষানো আমার হয়ে গেছে। এখন আমি এখানে একটু ঝোলের পানি দিয়েছিলাম। আর মাংসের ফাইনাল লুকটা ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। আর এখানে আমি রাইস কুকারে পোলাও রান্না করব, সাদা পোলাও রান্না করব অল্প পরিমাণে। তো আমি এখানে হচ্ছে প্রথমে একটু ঘি আর হচ্ছে দারুচিনি, এলাচ আর একটু তেল দিয়ে এই মশলাটা ভেজে নিচ্ছিলাম। তারপর একটু মশলাটা ভাজা হলে আমি এখানে দিয়ে দেবো চালটা। চালটা আমি আগে ধুয়ে একটা চালনির মধ্যে রেখে দিয়েছিলাম। তারপর চালটা এখন দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে চালটাকে ভেজে নেব। তো আমি হচ্ছে রাইস কুকারে প্রায় প্রায় এইভাবে পোলাও করি। আর এভাবে পোলাও করলে আমার বেশ ভালোই লাগে, আর ঝরঝরা হয়, সুন্দর একটা স্মেলও আসে। আর এখানে আমি একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছিলাম। তো রাইস কুকারে কে কে আমার মতন এইভাবে পোলাও রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কেউ কখনো না রান্না করে থাকেন রাইস কুকারে, তাহলে আমি বলবো অবশ্যই রাইস কুকারে এইভাবে রান্না করবেন। তো এইদিকে আমি হচ্ছে একটু পেঁয়াজ কুচি আলাদা করে ভেজে নিচ্ছিলাম বেরেস্তা করার জন্য। আর এদিকে দেখেন আমার চালটাও ভাজা হয়ে গেছে। তারপর আমি আগে থেকে গরম পানি দিয়ে করে রেখেছিলাম, এখন গরম পানিটা দিয়ে দেবো পরিমাণ মতো। আর পোলাওয়ের মধ্যে বা বিরিয়ানির মধ্যে গরম পানি দিলে সুন্দর হয়, ভালো হয় আর কি। তো ওইখানে আমি হচ্ছে পানিটা আমি আমার অনুমানিক করেই দিচ্ছি, অনুমান করে আমার সবসময় অনুমান করে পানি দিই, আমার কখনো মাপা লাগে না। মাশাআল্লাহ তাতে আমার পারফেক্ট আমি পোলাও বা বিরিয়ানি যা কিছু রান্না করি না সুন্দর হয়। তো আমার এখানে দেখেন চালটা একদম ফুটে আসছে একটু। তারপর আমি এদিকে এদিকে আমার পেঁয়াজ বেরেস্তা করে নেওয়া হয়েছে। আবার একটু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে নরম হয় একটু পোলাওটা। আর এভাবে বারবার ঢাকনা দিয়ে ঢেকে আমি সুন্দর করে দেখেন একদম পারফেক্ট পোলাও রান্না করে নিয়েছি। আর এর উপরে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে একটু নেড়ে দেবো অল্প করে আস্তে করে। দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য আবারও ঢেকে রাখবো।
এতে করে যে একটু শক্ত শক্ত ভাব আছে এটা একটু হালকা নরম হবে আর ঝুরঝুরেও হবে। আর এর পাশাপাশি আমি একটু বেগুন ভাজি করব, যার কারণে আমি বেগুন ভাজিটা ওখানে হচ্ছে তেল দিয়ে ভেজে নিচ্ছিলাম এখানে একটু। আর বেগুনটা কাটছি, হ্যাঁ, একটু পচা বেরিয়েছিল, তার কারণে এইভাবে কাটতে হয়েছে, সুন্দর করে গোল করে কাটানো। তারপরে এই যে দেখেন এখানে খাবার দাবার সব রেডি করছিলাম। এই পর্যন্ত আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।